আইপিএলে সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসাবে সেঞ্চুরি করেছেন কারা? দু হাজার পঁচিশ সালে গুজরাট টাইটান্সের বিপক্ষে চোদ্দ বছর বত্রিশ দিন বয়সে সেঞ্চুরি করেন বৈভব সূর্যবংশী। দু হাজার নয় সালে ডেকান চার্জার্সের বিপক্ষে উনিশ বছর দুশো তিপ্পান্ন দিন বয়সে সেঞ্চুরি করেন মনীষ পান্ডে। দু হাজার আঠেরো সালে সানরাইজ হায়দ্রাবাদের বিপক্ষে কুড়ি বছর দুশো আঠেরো দিন বয়সে সেঞ্চুরি করেন ঋষভ পন্থ। দু হাজার একুশ সালে রাজস্থান রয়্যালসের বিপক্ষে কুড়ি বছর দুশো উননব্বই দিনে বয়সে সেঞ্চুরি করেন দেবদত্ত পাডিক্কাল। দু হাজার তেইশ সালে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে একুশ বছর একশো তেইশ দিনে সেঞ্চুরি করেন যশস্বী জয়সওয়াল। দু হাজার সতেরো সালে রাইজিং পুনে সুপার জায়ান্টসের বিপক্ষে বাইশ বছর একশো একান্ন দিন বয়সে সেঞ্চুরি করেন সঞ্জু স্যামসন। দু হাজার চব্বিশ সালে চেন্নাইয়ের বিপক্ষে বাইশ বছর দুশো আট দিনে সেঞ্চুরি করেন সাই সুদর্শন। দু হাজার তেইশ সালে বাইশ বছর দুশো ছিয়াত্তর দিনে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে সেঞ্চুরি করেন প্রভসিমরন সিং। দু হাজার ষোলো সালে আরসিবির বিপক্ষে তেইশ বছর একশো বাইশ দিনে সেঞ্চুরি করেন কুইন্টন ডিকক। দু হাজার দশ সালে কেকেআরের বিপক্ষে তেইশ বছর একশো তিপ্পান্ন দিন সেঞ্চুরি করেন ডেভিড ওয়ার্নার।